আয়াত ৭৪। فلما ذهب عن إبراهيم الروع وجاءته البشرى يجادلنا في قوم لوط। অনুবাদ: অতপর যখন ইব্রাহিমের ভীতি দূরীভূত হল এবং তার কাছে সুসংবাদ আসল, তখন তিনি লূতের সম্প্রদায় সম্বন্ধে আমাদের সাথে বাদানুবাদ করতে লাগলেন। ১ নংয়ের ফুটনোটের বিবরণ। ইব্রাহিম আলাইহিসসালাম ফেরেশতাদের সাথে কি নিয়ে ঝগড়া করলেন তা অবশ্য আয়াতে উল্লেখ করা হয়নি। তবে সূরা আল আনকাবুতের ৩১ থেকে ৩২ নং আয়াতে বলা হয়েছে, যখন আমার প্রেরিত ফেরেশতাগণ সুসংবাদসহ ইব্রাহিমের কাছে আসল, তারা বলেছিল, আমরা এই জনপদবাসীকে ধ্বংস করব, এর অধিবাসীরা তো জালিম। ইব্রাহিম বললেন, এই জনপদে তো লূত রয়েছে। তারা বলল, সেখানে কারা আছে তা আমরা ভালো জানি। আমরা তো লূতকে ও তার পরিজনবর্গকে রক্ষা করবই, তার স্ত্রীকে ছাড়া, সে তো পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। এর দ্বারা বোঝা গেল যে ইব্রাহিম আলাইহিসসালামের ঝগড়ার বিষয় ছিল যে যদি কওমে লূতকে ধ্বংস করা হয় তবে লূতের কি অবস্থা হবে, সে তো মুমিন, তাকে কিভাবে বাঁচানো যায়। তখন ফেরেশতাগণ ইব্রাহিম আলাইহিসসালামকে আশ্বস্ত করলেন যে আপনার ঘাবড়াবার কারণ নেই, আমরা তাকে ও ইমানদারদের রক্ষা করবই।